আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি নতুন সাইট থেকে কীভাবে আর্নিং করব। একদম খুব সহজে সিম্পল কিছু task step by step follow করবেন, তাহলে হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আমার অ্যাকাউন্টের প্রোফাইলে আছি। প্রোফাইলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন এখানে দুইশোটা ডায়মন্ড এবং এখানে চারশোটা ডায়মন্ড অ্যাভেলেবল রয়েছে। তো এগুলো কীভাবে আর্ন করেছিস তা দেখাবো। তো আপনারা দেখেন, প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এখানে Select করবেন আইকনে। এখানে Select করার পর ইনভাইটেশন রিওয়ার্ড যে অপশনটি রয়েছে এখানে Select করবেন। এখানে দেখবেন ইনভাইট কোড দেওয়া রয়েছে। ইনভাইট কোডের মাধ্যমে আপনি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে ইনভাইট করে অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। তো এখানে দেখেন আমি অলরেডি পঁচিশ জনকে ইনভাইট করে ফেলেছি। এখানে কিন্তু এখনও পর্যন্ত ইনভাইট কমিশন পাইনি। এটা ইনভাইট কমিশন কখন পাবো তা আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আপনারা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে উপরে যে প্রোফাইল অপশন আছে আমি এটা এখান থেকে জাস্ট লগ আউট দিয়ে নিচ্ছি। এখান থেকে লগ আউট দেওয়ার পর আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা চলে আসবেন সরাসরি আমার টেলিগ্রাম অ্যাপ মাইনিং গ্রুপে চলে আসবেন, চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে আপনি রেফার কোড দেখতে পারবেন, এখানে ক্লিক করে রেফার কোডে জয়েন হয়ে নেবেন। নিচে ইনভাইট কোড দেওয়া রয়েছে বা সেটা দিয়েও জয়েন হয়ে নিতে পারেন। তো আপনাদের আমি এখান থেকে জাস্ট আমার লিঙ্কে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি সরাসরি আমার একটা ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে আমি জাস্ট আমার নাম্বারটা Select করব। এখান থেকে আমি বাংলাদেশ Select করে নেব। বাংলাদেশ সেট করার পরে আপনি আপনার মোবাইলের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি আমার মোবাইলের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা সেন্ড ভেরিফিকেশন অপশন নামে এখানে Select করবেন। এখানে Select করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি আপনি দিয়ে দেবেন। ফোন কলের মাধ্যমে ওটিপি আসবে, কলটি রিসিভ করে ফোন কোডটি জেনে এখানে বসিয়ে দেবেন। ওটিপিটি এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি এখানে রেফার কোডটা এখানে বসানো আছে। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড সেট করার পর নিচে রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এখানে Select করবেন। এখানে Select করার পরে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল নামে অপশন চলে আসছে এখানে। তো এখন জাস্ট আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য আপনি সেমভাবে এখানে নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ পাসওয়ার্ড এবং নাম্বার দেওয়ার পরে জাস্ট এখন আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে পার্সোনাল সেন্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে Select করবেন। এখানে Select করার পরে নিচে নিচে একটি সাইন ইন নামে অপশন রয়েছে, এখানে Select করবেন। আপনার এখানে নিচে অ্যাভেলেবেল ব্যালেন্সে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখন ডায়মন্ড জিরো, যেটা আপনি আমার রেফার কোড ইউজ করে পেয়েছেন প্রায় দুই হাজার ডায়মন্ড। এখন আপনি ডেলি সাইন ইন টাস্ক করবেন, প্রতিদিন আসে এখানে সাইন ইন করবেন, তাহলে আপনি চারশোটা ডায়মন্ড পেয়ে যাবেন। জাস্ট এখানে এখন আমি সাইন ইন করলাম। আপনি এখন আবার পার্সোনাল সেন্টার এখানে ক্লিক করলাম, আপনি এখানে দেখতে পারবেন আমার কিন্তু চারশোটা ডায়মন্ড এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে দুই হাজার ডায়মন্ড, টোটাল আমার চব্বিশশো ডায়মন্ড। তো এখানে আবার আমি এখানে অপশনে Select করলে আইকন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পারবেন মাই অ্যাসেট, এই অপশনে সিলেক্ট করব। মাই অ্যাসেট এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পরে আপনি এখানে দেখতে পারবেন আমার টোটাল জেম ম্যাক্সিমাম। এখানে সিলেক্ট করলেই আপনি দেখতে পারবেন আমার টোটাল এখানে চারশো জেম এখন অ্যাভেলেবেল, বাকি দুই হাজার অ্যাভেলেবেল হচ্ছে না। এটি কখন হবে তা বলে দিচ্ছি। এটি দুই হাজার টোকেন আপনি তখন অ্যাভেলেবেল করতে পারবেন, দুই দিন আপনার ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে আর সেখানে সাইন ইন করতে হবে, তাহলে আপনার এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনি এখানে কাজ কীভাবে করবেন, এখান থেকে ইনভাইটেশন রিওয়ার্ড যে অপশনটি রয়েছে এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করলেই এখানে রেফার কোড দেখতে পারবেন। এই রেফার কোডগুলি আপনি আপনার বন্ধুবান্ধবকে ছড়িয়ে দেবেন বা আপনার কাছে থাকলে আপনি অ্যাকাউন্ট খুলে নেবেন। খুললেই আপনি এখানে একজনকে ইনভাইট করলে আপনি এক হাজার ডায়মন্ড পেয়ে যাবেন। এক হাজার ডায়মন্ড এর রিওয়ার্ডের প্রাইস প্রায় তিন সেন্টের মতো, প্রায় তিন সেন্টেরও বেশি। আপনি একজন ফ্রেন্ডকে ইনভাইট করলে এক হাজার ডায়মন্ড পাবেন, যার দাম তিন সেন্টেরও বেশি। আপনি এভাবে দশজন বা বারো জনকে ইনভাইট করলে আপনি উইথড্র নিতে পারবেন। তো উইথড্রটা কীভাবে নেবেন তার জন্য আমরা এখানে চলে আসবো, মাই অ্যাসেট এই অপশানে চলে আসবো। এখানে আসার পর এখানে মাই অ্যাসেট এখানে আসবে। তো নেটওয়ার্কের সমস্যার কারণে আমার এই ধরনের সমস্যা দিচ্ছে। তো আমরা মাই অ্যাসেটে ক্লিক করব। এখানে করার পর উইথড্রল যে অপশানটি রয়েছে এখানে সিলেক্ট করলে আপনি উইথড্র করতে পারবেন। তার আগে আপনার ডায়মন্ডটি ইউএসডিটিতে কনভার্ট করতে হবে। ফ্লাশ সোয়াপ এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে এখানে জ্যাম থাকবে, আপনি এখানে পিএইচওয়াই এখান থেকে ইউএসডিটি করে নেবেন। ইউএসডিটি করার পর এখান থেকে ম্যাক্সিমাম অপশনে সিলেক্ট করবেন। ম্যাক্সিমাম চারশোটা ডায়মন্ডের দাম প্রায় zero point zero six cent. তো এখান থেকে কনফার্ম অপশন এখানে সিলেক্ট করবেন, কনফার্ম করে এটা সোয়াপ করে নেবেন। এখান থেকে কনফার্ম অপশন আবার চাইবে, এখানে কনফার্ম দিয়ে দেবেন, সোয়াপ সাকসেসফুলি। এখন আপনি এখান থেকে যেভাবে উইথড্র নেবেন, উইথড্র দেওয়ার জন্য আপনাকে এখানে উইথড্রয়াল অপশানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি আপনি উইথড্রল করতে হলে মিনিমাম আপনার অ্যাকাউন্টে ছয় ডলার থাকতে হবে। আপনি যে কোনো বাইন্যান্সের মাধ্যমে যে কোনো ইথেরিয়াম অ্যাড্রেস বা আপনার ইভিএম যে কোনো অ্যাড্রেসে আপনি চাইলে টাকাটি উইথড্র নিতে পারবেন। তার জন্য আপনার অ্যাকাউন্টে মিনিমাম ছয় ডলার থাকতে হবে। তো অ্যাড্রেসটি আপনি এখানে সিলেক্ট করে দিয়ে দেবেন, উইথড্র অপশানে সিলেক্ট করবেন। বাস এতটুকুই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এখনও পর্যন্ত বুঝেন না, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।